আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায় জীবন পাঠ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমরা এই অধ্যায়টি প্লেলিস্ট আকারে পেয়ে যাবে আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখন আমরা শুরু করব জীবন ও পাঠ অধ্যায়টি নিয়ে। প্রথমে যে টপিকটি, জীব কি জিনিস? আসলে জীব, যার জীবন আছে তাকে জীব বলা হয়। মূলত যার জীবন আছে তাকে জীব বলা হয়। জীব কি, প্রথম টপিক, জীব কাকে বলে? মূলত যার জীবন আছে তাকে জীব বলা হয়। জীব আবার দুই ধরনের, জীব দুই ধরনের, এক হতে পারে প্রাণী আর এক হতে পারে উদ্ভিদ। এক নম্বর প্রাণী, সরি, আসলে জীব যার জীবন আছে তাকে জীব বলা হয়। প্রাণী এবং উদ্ভিদ আমরা বুঝবো কিভাবে, এই পরের অধ্যায়ে অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে এ নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন জীব যার জীবন আছে, তোমাদের প্রথম টপিক হলো জীব কাকে বলে। দ্বিতীয় টপিক নিয়ে আমরা হাজির হব। দ্বিতীয় টপিক বায়োলজি শব্দের উৎপত্তি নিয়ে তোমাদের সামনে কথা বলবো। বায়োলজি শব্দ, বায়োলজি একটি ইংলিশ শব্দ যেটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়, বায়োস এবং লজস শব্দ থেকে। তোমরা আমার সাথে লিখতে লাগো। বায়োলজি শব্দের উৎপত্তি। আসলে বায়োলজি শব্দটি একটি ইংরেজি শব্দ, কিন্তু দুটি গ্রিক শব্দের সমন্বয়ে এই শব্দটি, একটি হলো বায়ো এবং লজি। এই বায়ো শব্দটি এসেছে বায়োস, বায়োস শব্দ, এবং লজি শব্দটি এসেছে লগস, লগস। এ দুটা মূলত গ্রিক শব্দ, এ দুটা মূলত গ্রিক শব্দ। এই গ্রিক শব্দ থেকে ইংরেজি শব্দ বায়োলজি শব্দের উৎপত্তি হয়। তোমরা দেখতে পাচ্ছ বায়োস, এই শব্দের অর্থ হলো জীবন, জীবন, এবং লজস অর্থ জ্ঞান, তাহলে জীববিজ্ঞানের ডেফিনেশন আমরা দিতে পারি, বিজ্ঞানের যে শাখায় জীবন সম্পর্কিত জ্ঞান নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জীবন সম্পর্কে যে জ্ঞান আমরা লাভ করি তাকে বায়োলজি অর্থাৎ জীববিজ্ঞান বলা হয়। তোমরা তোমাদের মূল বই বের করো এবং আমার সাথে যেগুলো এখানে আমরা লিখছি সেগুলো তুমি দাগা নিতে পারো, কারণ এগুলোর বাইরে কখনো SSC পরীক্ষায় প্রশ্ন হয় না। এগুলোর বাইরে কখনো SSC পরীক্ষায় প্রশ্ন হয় না। তোমরা চাইলে এগুলা আমার সাথে দাগা নিতে পারো। জীববিজ্ঞানকে আমরা দুটি শাখায় ভাগ করতে পারি। জীববিজ্ঞান দুটি শাখায় ভাগ করা।